ব্যারাকপুর মোহনপুরে আয়োজিত হল দাওয়াত-ই- ইফতার, উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Mohanpur গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাসের উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুর মোহনপুরে দাওয়াত-ই- ইফতার ও বস্ত্র বিতরণ কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক মঞ্জু বসু, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা জয়দীপ দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি তথা ভাটপাড়া পৌরসভার পৌর পরিষদ সদস্য অমিত গুপ্তা, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, শিউলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নন্দ দাস, সমাজসেবী অমল মিত্র, প্রীতম আদিত্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন দাওয়াতে ইফতার শেষে সাড়ে তিনশো জন মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় ঈদ উপলক্ষে উপহার হিসেবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনির্বাণ দাসের এই উদ্যোগ নিয়ে বলতে গিয়ে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু বলেন,
এই মেসেজ তো রোজই আমরা দিচ্ছি, রোজই এরকম ইফতার পার্টি বিভিন্ন জায়গায় হচ্ছে, যাচ্ছি এবং সকলের সঙ্গে মিলিত হচ্ছি। এই যে সবচেয়ে বড় হচ্ছে তাদের যে এই উৎসব, এটা হচ্ছে খুশির ঈদ এবং এই খুশির ঈদে সকলের সকল সংখ্যালঘু ভাই বোনরা যেমন আনন্দ করুক এবং তাদের মনোবাঞ্ছা পূর্ণ করুন আল্লাহর কাছে এই দোয়া, এবং সেই সঙ্গে আমরা সকলে মিলেমিশে যাতে আমাদের সৌহার্দ্য এবং প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা যাতে একসঙ্গে উৎসবে পা পা মেলাতে পারি, সে তারই আমাদের আজকে প্রতিফলন এই ইফতারে যে আজকের আমাদের আয়োজন করেছে অনির্বাণ দাস, প্রতি বছরই করে, তার থেকে এটাই আমাদের বার্তা দিচ্ছে চারিদিকে যে আমরা আমাদের কোনো ধর্মের ভেদাভেদ নেই, উৎসবে আমরা সবাই একসাথে হাজির হই।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কর্মসূচির প্রধান উদ্যোক্তা অনির্বাণ দাস জানান,
শিউলি এবং মোহনপুরের মাননীয় অরুণ ঘোষ এবং নির্মল কর মঞ্চে উপস্থিত আছেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, আমাদের জেলা হিন্দু প্রকোষ্ঠের সভাপতি এবং ভাটপাড়া পৌরসভার সিআইসি অমিত গুপ্ত এখানে উপস্থিত উপস্থিত এই মহতি কর্মযজ্ঞের মূল উদ্যোক্তা অনির্বাণ এবং আমার ছোট বোন সুমনা, প্রত্যেককে শুভেচ্ছা এবং আপনারা যারা সামনে উপস্থিত আছেন প্রত্যেককে রমজান মাসের পবিত্র রমজান মাসের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুধু দুটো কথা বলবো যে বাংলার
দেখো, আমাদের বিধায়িকা বলেছে যে আমরা, যেটা আমাদের নেত্রী শিখিয়েছে মাননীয় মমতা ব্যানার্জি, যে হিন্দু মুসলিম আমরা সবাই প্রত্যেকে এক। যেরকম আজকে ওদের পরবে আমি একটা হিন্দু ছেলে হয়ে আমি ওনা- ওনাদের আহ, হয়ে কাজ করলাম, আজকে যেমনি ইফতার করলাম, সেরকমই সেরকম আবার আমাদের যখন আহ, য- যখন শিবের আহ, যখন উপোস করে তখন অনেক মুসলিম ভাইরা দেখবে উপোসের সময় জল বিতরণ করে। তো এটাই হচ্ছে আমাদের কালচার, আমাদের পশ্চিমবাংলার কালচার। আমাদের মাননীয় নেত্রী আমাদেরকে শিখিয়েছে যে এইভাবে মিলেমিশে থাকতে হয়। সত্যি আমরাও চাই যে এইভাবে মিলেমিশে থাকতে, কোনো অশুভ শক্তি যাতে আমাদের এই মিলন, এই জিনিসটাকে যাতে না নষ্ট করতে পারে, সেটাই আমরা বজায় রাখতে চাই।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন সর্বধর্মের মানুষকে একই সূত্রে গাঁথা, সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন পশ্চিম বাংলায় যেভাবে তুলে হয়েছে, আজকাল এই রমজান মাসে আমরা প্রত্যেকটা কোনায় কোনায় যদি দেখি ইফতার পার্টিগুলোতে, আমরা কোথাও দেখিনি যে শুধু মুসলিম ভাইরা ইফতার পার্টি করছে, সর্বধর্মের মানুষ আজকে মেতে উঠেছে, হিন্দু মুসলিম।
এবং এই বছর যেরকমভাবে ছশো লোকের আমি ইফতার করেছি, আগামী দিন যদি আমাদের মমতা ব্যানার্জির আশীর্বাদ এবং আমাদের বিধায়কের আশীর্বাদ সাথে থাকে, হয়তো আগ- পরের বছর আরো বড় করে করব। বাস এটাই বলবো যে আমাদের মধ্যে যে এই হিন্দু মুসলিমের যে ভালোবাসাটা, এটা যাতে কোনোদিন না নষ্ট হয়, আমার এই জন্যই এই জি- জিনিসটা এই অকেশে মানে এই- এটা করা আমার।
আজকে এই সমস্ত মঞ্চগুলো দেখলে বিদ্রোহী কবি নজরুল ইসলামের একটা কবিতা বারবার মনে পড়ে যে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয় মনে হিন্দু তাহার প্রাণ।
এটা এটা আমি আমার একুশ নম্বর ওয়ার্ডে থেকে করছি, ওয়ারলেস গেটের স্থান। প্রত্যেক বছরই করি, এবছরও করলাম, এবার যত বছর যাবে আমি করতেই থাকবো।
অনেকেই চেষ্টা করছে বাংলাকে।
মহাশয়া আপনাদের হাতে উপহার তুলে দেবে, কেউ হুড়োহুড়ি করবেন না। অনির্বাণ দাস মহাশয়ের উদ্যোগে আয়োজিত এই মহতি কর্মযজ্ঞে আমরা আমরা আপনাদের অনুরোধ করব, আপনারা দয়া করে চেয়ারে বসে পড়ুন, যাদের কাছে কুপন আছে প্রতিনিধিরা আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.